Please back to my channel Toton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমাদেরকে কেন বললাম না যে টোটন মনিকা লাইফস্টাইল, এইটা আমি নামটা পরিবর্তন করেছি, করে টোটন মনিকা নামটা মানে মনিকা লাইফস্টাইলটা টোটন মনিকা লাইফস্টাইল দিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি কোথাও সকাল সকাল চান করে ফেললাম। কেন বলো তো আমি সকাল করে চান করে ফেললাম? আমি এক জায়গায় যাব, বললাম যাব না, আমার শাশুড়ি মাকে বললাম যাব না, আমার ভালো লাগছে না, যাব না, এত গরম বা রোদ্দুরের মধ্যে যাব না। বা আমাদের আগেই মার্কেটিং করা হয়ে গেছিলো কিছু, কেমন আমার বাপের বাড়িতে দেওয়া হয়ে গেছিলো। আর আর হচ্ছে আমার শাশুড়ি মানে বৌমা দেখে দেবে, তার জন্যে বলছে চলো তোমরা পছন্দ করে নেবে, ওই জন্যে যেতে হবে। তাহলে সকাল করে রান্নাটা করে নিতে হবে। বন্ধুরা, আমার এই নামটা চেঞ্জ করা হয়েছে, তোমরা একটু সাপোর্ট করে দিও।
দিতে যাচ্ছি দেখো, আজকে খুব একটা কাছে নেই, অল্প কটা কেচেছি, জানো তো এক জায়গায় যাবো বললাম।
এত গান বাজছে বন্ধুরা, দেখো না ওখানে ঝাঁপানো হচ্ছে, এত গান বাজছে আমাদের এখান থেকে শোনা যাচ্ছে। দুদল হয়ে গেছে তো প্রচুর আওয়াজ পাওয়া যাচ্ছে।
তিনটে গামছা কেচে দিয়ে আর গামছা কিনতে পাবো, তিনটে গামছা কেচে দিয়েছি দিয়ে আর গামছা কিনছি।
জন্ম আমার জেতার জন্য, মরার জন্য নয়। আমার নাম শুনলে তাবড় তাবড় সাউন্ডের মালিক জ্যান্ত করে দেয়, আর কেউ মাথার উপরে ওঠার করবে না, শেষ মারব বুকের ওপরে, লাশ পড়বে কবরে। তোকে খুঁজতে হবে শ্মশান ঘাটে।
ঠিক আছে বন্ধুরা, সকাল করে আবার রান্না চাপাতে হবে। ঠিক আছে, এখন রাখছি। দেখো বন্ধুরা, আমি সেলাই করতে বসছি, আমার ছেলের কাণ্ড দেখো, বলছে এই জার্সিটাকে সেলাই করে দিতে। জার্সি কখনো সেলাই করে বলো? বলছে ধারগুলো এতটুকু করে মুড়ে দিতে। আজকে নটার সময় ম্যাচ আছে, বলছে সেলাই করে দাও, যত ঢলকা হবে তত তো খেলতে ভালো হবে। ও বলছে আমার এইটুকুন করে মুড়ে দাও। ঠিক আছে বন্ধুরা, আমি সেলাই করে তোমাদের সঙ্গে কথা হবে। দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে, আলু ভাতে আর এই যে ডাল করেছি, একটু এই যে লঙ্কা ভাজা হয়েছে। এই যে ছেলেটাকে শুধু আলু ভাতে দিয়ে খেতে দিয়েছি, ডাল আরে দিইনি, আর লঙ্কা মূলাও দেওয়া হয় না, কেননা খেলতে যাবে রোদ্দুরের মধ্যে খেলবে, যে ওই জন্য দেওয়া হয় না। ঠিক আছে বন্ধুরা, যদি শেয়ার করতে পারি তোমাদেরকে শেয়ার করবো যাওয়া যাওয়ার সময় বা ওখানে মার্কেটিংয়ে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি, ঠিক আছে? ওখানে যেয়ে দেখো।
দেখো বন্ধুরা, আমাদেরকে এক জায়গায় নিয়ে যাচ্ছিলো, যেতে যেতে ও যে ভাড়া নিয়েছে, আরও দুজনকে চাপে নিয়েছে, সে ভাড়া ও ভাড়া নিয়েছে, তাদেরকে আগে ডাক্তারখানার দিকে নামিয়ে দিয়ে এসে আমাদেরকে উল্টো রাস্তায় নিয়ে গেছে, নিজে নামিয়ে দিয়ে ও আবার আমাদেরকে তারকেশ্বরের স্টেশনে নামাতে গেছে।
বন্ধুরা দেখো,
দেখো আমি এবার এবার টিকিটটা কেটে নেব। টিকিট কাটতে এসেছি, খুব একটা ভিড় নয় দেখছি, কাটা হয়ে গেছে। এবার ট্রেনে উঠবো। এই যে ট্রেনটা আরেকটু হলে ছেড়ে দিত, ট্রেনে উঠেছি, ওটা ছেড়ে দিয়েছে। আর একটা ট্রেন ওই যে দাঁড়িয়ে আছে, ওই ট্রেনটাতে আমরা উঠবো। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো না, উঠেছি, ওই সেকেন্ডের মধ্যেই ছেড়ে দিয়েছে। এবার আমরা নেমে পড়েছি, যেখানে কেনাকাটি করতে গেছি সেখানে নেমে পড়লাম, নেমে হাঁটছিলাম, কিন্তু ট্রেনটা যখন দাঁড়িয়ে আছে ওখান দিয়ে যাওয়া যায় না, অনেকটা হেঁটেই আমাদের যেতে হলো, রাস্তাটা ঘুরে ঘুরেই আমাদের যেতে হলো।
ওই নিচ পেছনের গুলো সবই নামলো, পেছনের গুলো সব নামলো বলো।
এটাতে যাওয়া যেত, এবার ওভারব্রিজের ওপর দিয়ে এই যে আমরা যাচ্ছি, দেখো এত কষ্ট হচ্ছিলো, মানে কি বলবো, এমনিতে শরীরটা খারাপ, আবার ওই ওভারব্রিজের ওপর দিয়ে যাওয়া মানে বুঝতেই পারছো, যারা গেছে তারাই বোঝে, খুব কষ্ট। ওখান দিয়ে উঠে ওখান দিয়ে নেবে, ওখান দিয়ে ওঠা নামা, অনেকটাই কষ্টকর ব্যাপার হলো। নাহলে আবার এইখান দিয়ে না উঠলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হতো আমাদেরকে। দেখো আমরা ওভারব্রিজের ওপর দিয়ে উঠে এই যে এখানটা নামলেই চলে আসবো। আর প্রচণ্ড বন্ধুরা এত রোদ্দুর বেরিয়েছে, মানে থাকা যাচ্ছিলো না। ভাবছিলাম কী করি কেনাকাটি করব করবো চলে যখন গেছি কিনতে হবে, কিছু করার নাই।
তাহলে শাশুড়ির রাগ হয়ে যাবে। এবার আমরা এই যে দোকানে ঢুকে পড়েছি, ঢুকে এই যে এই ধরনের শাড়ি এই যে নিয়েছি, দুটো বউয়ের জন্যে আর ননদের জন্যে একই সব শাড়ি নেওয়া হয়েছে। হয়ে ওখানে এবার ছেলে মেয়েদের এবার জামা আরে কিনতে ওই ওই দিকটা মিনে যাওয়া হচ্ছে আমাদের, দেখো হচ্ছে। কিন্তু পুজোর সময় বন্ধুরা একটু বেশিই যেন দাম বেশি বলে। আমার শাশুড়িকেও বলেছিলাম যে একটু অন্য সময় যাওয়ার জন্য। আমরা গেছিলাম যখন মার্কেটিং করতে, তখন অনেকটা যেই শাড়িগুলো এত কম দাম বলেছে সেগুলো এখন অনেক দাম বলছে। আর প্রচণ্ড ভিড় হয়েছে, এত রোদ্দুরের মধ্যে সবাই বসেওছে, আর এত ভিড় হয়েছে বন্ধুরা তোমাদেরকে কি বলবো। এইখানটা যেন তো হা যেন মেলার হাট, ওইখানটা মেলার মতো বসেছে, এইখানটা এত প্রচণ্ড ভিড় হয়েছে। এবার আমরা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। ট্রেনটা এইখানেই আমরা যখন দাঁড়িয়ে আছি ট্রেনটা ছেড়ে দিয়েছে। আবার কি ছেড়ে দিয়ে যখন দিয়েছে আমরা আবার এদিকটা একটু ঘুরলাম, রোদ্দুরের মধ্যেই ঘুরছে।
চলো শেষ দিকে একবারে,
আমার শাশুড়ির চেয়ে আমার কষ্ট বেশি হচ্ছে, ওদের শরীর স্ট্রং আছে কিন্তু আমার শরীর স্ট্রং নয়, আমার বেশি কষ্ট হচ্ছে।
প্রচন্ড রোদ্দুর হয়ে গেছে।
আমার শাশুড়ি যখন ওভারব্রিজের ওপর দিয়ে উঠছি, আমি বলছি আমার কেমন মাথার যন্ত্রণা হচ্ছে, আর গা পাক দিচ্ছে বলে ব্যাগটা আমার হাত থেকে নিয়েছে, নিয়ে আবার শাশুড়ি কত নেবে, আমি আবার হাত থেকে ব্যাগটা নিলাম, কিন্তু দুদিকেই ধরো, দুদিকে দুজনে হড়হড় করে নেমে পড়বো।
কি নেবে? কার নিপার? এই তো এখানটা দেখো।
ওভারব্রিজে ওঠা, আসবার সময় ওভারব্রিজ দিয়ে নেমেছি, আর যাওয়ার সময়ও ওভারব্রিজ দিয়ে উঠে যেতে হলো। এই যে ওই দিকটা বেনে যাচ্ছি, কিন্তু কেনা হলো না, তবুও ট্রেনটাকে মিস করে ফেললাম। এইখানটার মধ্যেই দাঁড়িয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। এবার স্টেশনে এসে শাশুড়ি আমি, তোমাদেরকে দেখানো হয়নি, আগে এসে খেলাম বরফ। বরফ খাওয়ার পরেই কী করবো, আবার একটা করে পেয়ারা কেটে খেলাম। পেয়ারা মাখাটা খেতে ভালো লাগে, কিন্তু কেটে যেটা চার ফালি করে দিল ওটা ভালো লাগলো না, কিন্তু পেয়ারা মাখাটা অনেক কিছু সস দিয়ে করে তো ওটা খুব ভালো লাগে খেতে। এবার ট্রেনে উঠে আমরা এই যে যাচ্ছি, এইখানটা বেশ কোন জায়গায় ছিল, ওই কালা না হরিপাড়া, এইখানটা ছিল, আমার ঠিক খেয়াল নাই, তবু একটুখানি তোমাদেরকে দেখালাম। আর ট্রেনে যাওয়ার সময় এত ভিড় হয়েছিল, তোমাদেরকে এতটুকুনও আমি দেখাতে পারিনি, কিন্তু আসবার সময় ভিড় হয়েছে, কিন্তু অতটা ভিড় হয়নি। এই দেখো আমি এসেছি, এসে আমার লুকটা দেখো পুরো খতম হয়ে গেছে, কোথায় টিপ চলে গেছে, ঘেমে গেছি, কিচ্ছু মানে করার নাই। আর ছাদ থেকে জামা প্যান্টগুলো এনে সব জড়ো করে রেখেছে, আমার আমি এসে গুছোবো বলে। কী অবস্থা দেখো, দেখো বন্ধুরা কি করে রেখেছে সব। এটা রাত্রিরের খাবার, কি খাবো কিছু খাইনি, এটা রাত্রিরে খেয়েছি।
বন্ধুরা দেখো, কিছু খেতে ভালো লাগছে না বলে পাস্তা তৈরি করে খাচ্ছি।
এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি।
মুখে কিছু ভালো লাগছে না, দুপুরে ভালো ভাত খেতে পারিনি, ওই জন্যে পাস্তা তৈরি করে খাচ্ছি।
যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। এইটা হচ্ছে আমার রাত্রিরের খাবার, সবাই খেয়েছে, আমি এইটা করে পাস্তাটা করে আমি খেয়েছি।
দেখি মুখে ভালো লাগে নাকি, খেয়েই দেখি একবার।